ভাগ করো একাশি x to the power four plus two ভাগ থ্রি এক্স মাইনাস ওয়ান। তো দেখো এখানে ভাজক হচ্ছে থ্রি এক্স মাইনাস ওয়ান এবং ভাজ্য একাশি x to the power four plus two. তো এখানে আমরা x to the power four দেখতে পাচ্ছি আর একদম শেষে টু আছে, একদম শুদ্ধ সংখ্যা, এখানে কোনো চলরাশি নেই, অর্থাৎ x to the power zero আছে। তো এটাকে আমি যখন ভাগ করব সাজিয়ে নেব কিভাবে, দেখো থ্রি এক্স মাইনাস ওয়ান একাশি x to the power four আছে, এর পরের টার্মটা এক্স কিউব হতে পারতো, কিন্তু টার্মটা যেহেতু নেই তো আমরা সাজিয়ে লিখবো এইভাবে, নাহলে আমরা ভাগটা করতেই পারবো না। তাহলে zero into x to the power three, মানে মানের নিম্নক্রম অনুসারে সাজাবো, মানে ঘাতের, এক্সের ঘাতের। তাহলে এখানে জিরো ইন্টু এক্স কিউব লিখলাম, তারপর লিখবো zero into x square plus লিখবো জিরো ইন্টু এক্স, আর একদম সবশেষে লিখবো প্লাস টু। দেখো এখানে আমরা সাজিয়ে নিলাম, শুধু এই দুটো টার্ম ছিল, একাশি x to the power four মানে এক্সের পাওয়ার ফোর ছিল আর টু ছিল, আমি x cube x two x এই টার্মগুলো নিয়ে নিলাম। এবার ভাগ করার নিয়ম কি, এখানকার যে প্রথম পদটা আছে একাশি x to the power four, আর এখানকার প্রথম পদ কত আছে ভাজকে থ্রি এক্স মাইনাস ওয়ান। তাহলে একাশি এক্স টু the পাওয়ার ফোরকে যদি থ্রি এক্স দিয়ে ভাগ করি তাহলে দেখো ভাগফলটা কত পাবো, সাতাশ তিন সাতাশ একাশি, আর পাচ্ছি x two x four minus x one মানে এক্স কিউব। তাহলে এখানে ভাগফলটা হবে সাতাশি এক্স কিউব, সরি সাতাশ এক্স কিউব। তাহলে গুণ করে আমরা একাশি x to the power four minus one দিয়ে গুণ হবে, ওয়ান দিয়ে গুণ হলে এটাই থাকছে সাতাশ এক্স কিউব। এবার ভাগের নিয়ম অনুযায়ী বিয়োগ হবে, অর্থাৎ এই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে সাতাশ এক্স কিউব, ওপর থেকে এই টার্মটা নামাবো জিরো ইন্টু এক্স স্কোয়ার। এবার ওই একই নিয়ম, দেখো এখানকার প্রথম পদ সাতাশ এক্স কিউব আর এখানকার থ্রি এক্স, তাহলে সাতাশ এক্স কিউব তাকে থ্রি এক্স দিয়ে ভাগ করব, তিন নং সাতাশ, আর এখানে হয়ে যাবে কাটাকাটি করলে এক্স স্কোয়ার মানে নাইন এক্স স্কোয়ার। তাহলে এখানে লিখবো প্লাস নাইন এক্স স্কোয়ার, তিন নং সাতাশ এক্স স্কোয়ার আর এক্স গুণ করে এক্স কিউব মাইনাস প্লাস এবং মাইনাসে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে নাইন এক্স স্কোয়ার। ভাগের নিয়ম অনুযায়ী চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ বিয়োগ করছি, তাহলে হচ্ছে nine x square plus zero into x. এখানকার প্রথম পদ থ্রি এক্স, এখানকার প্রথম পদ three x square, sorry nine x square, তাহলে nine x square by three x, তাহলে কাটাকাটি করলে আমরা পাচ্ছি থ্রি এক্স। তাহলে এখানে ভাগফলের ঘরে হবে থ্রি এক্স।
থ্রি এক্স দিয়ে গুণ করে পাচ্ছি নাইন এক্স স্কোয়ার, মাইনাস আর প্লাস গুণ করে মাইনাস থ্রি এক্স, চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে থ্রি এক্স প্লাস টু। এবার দেখো এখানকার প্রথম পদ থ্রি এক্স, এখানকার প্রথম পদও থ্রি এক্স। থ্রি এক্সকে থ্রি এক্স দিয়ে ভাগ করলে আমরা ওয়ান পাই, তাহলে ভাগফলের ঘরে হবে প্লাস ওয়ান, ওয়ান দিয়ে গুণ করলে থ্রি এক্স মাইনাস ওয়ান, চিহ্ন পরিবর্তন হবে, তাহলে হচ্ছে থ্রি। তাহলে আমরা অ্যান্সারটা কি পেলাম? অ্যান্সারটা পেলাম ভাগফল সমান সাতাশ X cube plus nine X square plus পেলাম থ্রি এক্স প্লাস ওয়ান, আর ভাগশেষ সেটা পেলাম থ্রি। এইভাবে কিন্তু ভাগ করতে হবে। তো তোমরাও চেষ্টা করো এই ধরনের ভাগ করার। যদি এরকমের ভাগ পেয়ে থাকো তাহলে প্রথমে সাজিয়ে নেবে, ঘাতের নিম্নক্রম অনুসারে সাজিয়ে নিয়ে এভাবে ভাগ করবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার কথা হবে। ধন্যবাদ।